তো বন্ধুরা, বেজে গেছে 7টা 25 মিনিট। আর এদিক দিয়ে যে মেয়ের ড্রেস সব কিছু নিয়ে এসে পড়ছি। কাশ্মীর এখনো হয় নাই, তো ব্রাশ করতেছে। আর এদিক দিয়ে হলো গিয়ে সকালে পাকঘরও কিছু ধোয়া দেয় ছিল, এগুলো ধুইলাম। আর ওরা সকালবেলা কিছু খায় যাইতে চায় না বলে সেটা ডিম সিদ্ধ বসাইছি। আর পাকঘরের অবস্থা অনেকই খারাপ, তো এই ঝুড়িটার মাল সাবানা হলো গিয়ে রেখে নিব, নিয়ে আজার করে পাকঘরটা পুরাটা ক্লিন করব। দুপুরে যে কী রান্না করব, সকালে নাস্তা খাইতে চায় না। আর ছেলেরা, ওই যে বললাম না, ছেলে মেয়েরা চলে যায়, ডিম খাওয়াই দিব, ওরা স্কুলে যায়, এরা কিছু খেয়ে নেবে। আর দুপুরের জন্য যে কী করবো এটা এখনও জানি না, তবে বাজার করতে হবে আজকে। ঘরে শুধু মনে হয় কাঁকরোল আছে, এছাড়া আর কিচ্ছু নাই। তো দেখা যাক কী করি। ফ্রিজে তো মাছ টাছ সবই আছে, মাছ মাংস এটার কোনো সমস্যা নেই। তো সমস্যা হইল গিয়ে সবজি। তো কাশ্মীর বাবা আজকে পিকনিকে যাবে, বোট পিকনিক বন্ধুরা। তো মেয়েকে স্কুলে দিয়ে এসে মনে রেডি হবে। তো থাকবো আমরা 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 খাবো, দেখা যাক কি আনি। তো ডিমগুলো সিদ্ধ করে নিই। বাবা রে বাবা, যে বাপ ধরছে, বাবে সাপে খোকা বাবু, হ্যাঁ মাইরা লাইছে। যান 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 যান, হ্যাঁ হয়েছে, উঠেছে অনেকগুলা, উল্টা পাল্টা করে নাইছেন গিয়া ফটো। হ্যাঁ, তো ইও যাইব কোন সময়? রাত্রে তার পিকনিকে তাইব কোন সময়? তো বন্ধুরা, মেয়েকে দিয়ে স্কুলে আইসা এই যে গোসল টোসল করে চলে যাচ্ছে পিকনিকে। আর আজকে সুন্দর রোদ উঠছে, আজকে না কদিন ধরে রোদের অনেক রোদের তেজ আর রোদ অনেক রোদ ওঠে। তো যাই হোক, ঘরে তো কত কাজ অপেক্ষা করতেছে, দেখতেই পাইছিলেন পাকঘরের অবস্থা। তো কিছুই করি নাই, কারণ হলো ভাবলাম কাশ্মীর বাবা চলে গেলে তারপর কাজে হাত দিব। তো আইসা সে তাকে হাতে হাতে এটা দাও, এইটা দাও, ওইটা দাও, এটা গায়ে দাও, সেটা গায়ে দাও, কোথায় গেলে কোথাও গেলে পুরুষ মানুষ আর কি যা হয়। তো যাই হোক, এখন গিয়ে পাকঘরের কাজগুলো করব, করে তারপর বাকি সব করব আর কি, দুপুরে রান্নার চিন্তা ভাবনা।
এত তামিজ আমি জমে কেন? আসসালামু আলাইকুম বন্ধুরা, ফিরে আসছি অনেকক্ষণ পর। তো সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানায়েন। আমি আপনাদের বোন সানজিদা আক্তার কাকলি বেশি ভালো নেই, মোটামুটি। শরীরে প্যাম নাই, ওই যে কেরা জানি কয়, কেরা জানি কয় শরীরে প্যাম নাই, হ্যাঁ প্যাম নাই, এই যে বৃষ্টির মাই বলে কয় এনার্জি নাই শরীরে, শরীর দুর্বল। হঠাৎ করে কালকে রাত থেকে আর কি কেমন জানি লাগতাছে। তারপরে নাপা খাইছিলাম শোয়ার টাইমে, দুইটা নাপা খাইয়া শুইছিলাম। এখন সকালে আবার এই যে ওইটা তেমন কোনো কাজ করি নাই, কাজ করি নাই বলতে ছেলে মেয়েকে ওই যে ডিম সিদ্ধ করে খাওয়াই আর দিলাম, ওই যে ডিম আমারটা রয়ে গেছে, ভালো লাগতেছে না, মন চাইতেছে না ডিম খাইতে। আর শুধু ডিম ওই খাওয়াই দিচ্ছি ছেলে মেয়েদেরকে। আর কাশ্মীর বাবা তো দেখতেই পাইছেন চলে গেছে সে পিকনিকে। আর বৃষ্টির মায়ে যে আসছে কচু সিদ্ধ করছে, কচুর মুখী, এটা হলো গিয়ে বাঁচতেছে। তো শরীরে আসলে একটু ভালো লাগতেছে না, কি যে রান্না করবো চিন্তা করতেছি। এদিক দিয়ে আমি গরম মশলাগুলো টাইটা নিচ্ছি, আপনাদের সঙ্গে শেয়ার করবো। তো যাই হোক, ভিডিওটা শুরু করছি। যদি ভালো লাগে শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখেন। অসুস্থ শরীর নিয়ে কিন্তু ভিডিও করতেছি, সবাই একটা করে লাইক দিয়ে দিন প্লিজ। লাইক দিতে কিপটামি করেন না, ঠিক আছে? লাইক দিতে কেউ কিপটামি করেন না। কিপটামি করেন কে? লাইক দিতে তো টাকা লাগে না, এত টাকা খরচ হয় না।
হাতে ব্যথা, হাতে ব্যথা।
হ্যাঁ,
ও কালকে সন্ধ্যাবেলা নাই ঘর সিঁড়ি গুলো বই দিছি, একটা বেটাইছে, বেটাটা চিনি না, আমি তো বলে মিষ্টিও দেখেছে, ছেলে হয়েছে বালা কালা করে মাছটা ময়মনসিংহের।
ওই তো
আমার কইতেছে আপনার তো প্রত্যেকদিন দেখি।
জয় রে
হ হ।
জয় রে আছে, তাহলে আমার নাই নাকি সুটটায়। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা শুরু করছি। সবার কাছে অনুরোধ থাকবে ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। দেখার পর কেমন লাগলো আবার বলি, কমেন্ট করতে ভুল করেন না। আর এই চ্যানেল ইউটিউব আর কি চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখেন। এতে করে আমার সারা প্রতিটা ভিডিও সবার আগে পৌঁছে যাবে আপনাদের কাছে, আপনারা আপনাদের সুবিধা মতো দেখে নিতে পারবেন। তো সব কিছু গুছগাছ করলাম, এখন রান্নার পালা। বাইজা গেছে 10টার মতন। তো কচুরমুখী রান্না করবো, এটা সিদ্ধান্ত আছে। কাঁকরোল বিরিয়ানি করবো, কাঁকরোল ভাজি করবো, এটাও সিদ্ধান্ত নিয়ে নিচ্ছি। এর ভিতরে মলা মলা মাছ বলে না, ওইটা ভিজাইছি, পাশাপাশি হলো গিয়ে কই মাছও ভিজাইছি। এখন এগুলা কি করবো এটা চিন্তা করতেছি।
তো যাই হোক, যাই করি না কেন আপনাদের সঙ্গে তো শেয়ারই করবো, সঙ্গেই থাকবেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন স্কিপ না করে, ঠিক আছে? তো চলেন মশলাগুলো কি কি নিচ্ছি এটা আপনাদের সঙ্গে শেয়ার করি। তো এই যে দেখেন আমার জামাই রে মদন পাইয়া দেশি কচুর ছড়ি কইয়া দিছে, কিন্তু এটা কিন্তু দেশি কচুর ছড়ি না, সে মনে করছে ছোট তো দেশি মনে হয়, কিন্তু এগুলা ওই যে বেচার পরে যে ছোট ছোট থাকে অবশিষ্ট একদম লাস্টে ওগুলা, কিন্তু এই মুখিগুলা কচুর মুখিগুলা খাইতে কিন্তু সেই লাগবে। তো যাই হোক আনছে, কিছু কই নেই, মজা লাগবে এটা জানি, এই জন্য আর কিছু রাগ টাগ করিনি, একটু কষ্ট হইব বাড়তে। আর এখানে যে গরম মশলার জন্য যত রকমের গরম মশলা আছে সব ধরনের নিয়ে নিচ্ছি, ময়ূরী বলেন, শাহি জিরা বলেন, বড় জিরা আর নর্মাল জিরা বলেন, তারপরে হলো গিয়ে ধনিয়া, এলাচ, দারচিনি, বড় এলাচ, তারপরে এই কি জানি বলে কালো এলাচ, এই কি কই কালো গোলমরিচ, এই তারপর হলো গিয়ে স্টার মশলা, এই যে স্টার, জয়ফল, জয়ত্রী, লং, তারপর হলো গিয়ে যে শুকনো মরিচ, তেজপাতা, সব ধরনের নিয়ে নিচ্ছি এগুলো আমি। এখন এগুলো এই যে হালকা টাইলা নিচ্ছি, এখন একটু মশমশা হবে তার মধ্যে থেকে, তারপর আমি ব্লেন্ডার করে নিব। এটা হলো গিয়ে আমার, এটা আমার ঘরে হাতে তৈরি মশলা একটা, এটা আমি সবসময় রাখি। এই মাংসের মধ্যে না দিলে না এই মশলাটা ভালো লাগে না, কি কন? দিলে অনেক সুন্দর একটা ইয়ে আসে না, মেজবানির মতন আর কি, মেজবানির বাড়ির খাবারের মতন ফ্লেভার আসে। তো আমি সব কিছু দিয়ে যে ঢেলে রাখছি, এখানে শুধু সাদা গোলমরিচটা মিসিং, কারণ হলো কি সাদা গোলমরিচটা আমার ফাঁকি আছে, আমার মেয়ের অনুষ্ঠানের সময় যে এই কি জানি বলে বোরহানির জন্য ফাঁকি করছে, অনেকগুলো আছে, তো ওইখান থেকে কিছুটা আমি দিয়ে দেবো। আর এখানে যে মাছগুলো ভিজাইছি, দেখা যাক কি করি, যাই করি না কেন আপনাদের সঙ্গে শেয়ার তো করবোই। তো কচুর মুখিটা বাছলেই বাকি কাজগুলোই করবো, আর বাছলে কি আর আমি ই করি, এই কি জানি বলে না, মিষ্টি কুমড়াটা বাজি করবো, মিষ্টি কুমড়া বাজি করবো, বাজি তো ওরা আবার পছন্দ করে। কাঁকরোলগুলা কই রাখছেন? ও পাইছি, অনেক দিন হয়ে গেছে কাঁকরোলগুলা বয়স। আজকে এগুলোই দিয়ে করি, কালকে মাছের ডাল রান্না করবো না, আর একটা ই করবো না, এই হালকা পাতলা তরকারি করবো না, আর অগো ই করে দিব না, ফ্রাই টাইস রান্না দিব না।
হ্যাঁ।
অগো বরবটি আই না, আজকে রাত্রে আনায় রাখবো না বরবটি। যদি আমি বিকালবেলা যদিও যাই খিলক্ষেত, তাহলে ক্যাপসিকাম লইলাম, নাইলে ওর আব্বু যদি যায় ওর আব্বুরে কইলাম একটা ক্যাপসিকাম লইলো। তো যাই হোক বন্ধুরা, এখন হলো গিয়ে আমার তো ক্যাপসিকাম মনে হয় ফ্রিজে কাটা আছে, দেখি তো, সাদা ফ্রিজে তো কাটা রাখার কথা।
আছে, আছে। আমিও দেখছি।
আমাদের ফ্রিজ কিন্তু এক একটা এক এক কালার, সাদা কালা গ্রিন এলে আমরা কইতে পারি যে কোনটা কোন ফ্রিজ কালার। তো কোনটা জানি আমি রাখছি তো আমার মনে হয়। হ্যাঁ না না কালারটা রাইনি, আমি জানা মতো সাদা রাখছি না, খাইয়েই লাইছি পরবর্তীতে, এটাও তো কইতারি না, আমি তো জানি যে রাখছে কিছু কাইডা।
তারপরে তো আমার জানা মতে মনে হয় আছে। কই? কিন্তু একটা তো দেখা যায় না, এগুলো তো এটা কি? ও রসুন নাই গা তো দেখা যায়। থাকলে তো এনই থাকতো, আমি তো ডিপ হয়ে থুইছিলাম, মনে বার করে খাইয়া লাইছি। হ্যাঁ, মনে খাইয়া লাইছি। ও, এই পিৎজা বানাইছি না, পিৎজার মধ্যে দিয়া লাইছি মনে হয় সালা। আছিল।
আছিল, হ্যাঁ, পিৎজা দিছে।
তো বন্ধুরা, ওই যে পাশের বাড়ি, ওই যে বুবি মারা গেছে, আজকে হলো গিয়ে মিলাদ পড়াইবো, ওই জন্য ভিডিও বল, বিরিয়ানি রান্না করব, ডেক পাতিল আর বাইরে বাইরে। তো এগুলো আমি এখন ব্লেন্ডার করে নিব। তো বন্ধুরা, এই যে অফ ক্যামেরায় মশলাগুলো ফেটে নিলাম। এই যে দেখেন, অনেকগুলো মশলা হয়েছে। তো এই মশলাগুলো কিন্তু সবসময় করা যায় না, একসাথে যদি অনেকগুলো করে নেওয়া যায় অনেক দিন চলে যায়। তো কুরবানি ঈদের আগে করে নিছিলাম এই বক্সের এতটুক পরিমাণ, এই পর্যন্ত খাইলাম। তো আবার আজকে যে করলাম, এটা আবার যাই হোক, আশা করি অনেক দিন। তার এখানে যে সবজিগুলো বাইর করে নিছি, কাঁকরোল, মিষ্টি কুমড়া, বৃষ্টির মাইশ হয়ে দিয়ে দিতেছে এই কচুরমুখী বাছতে বাছতে, কিন্তু খাইতে তো মজা লাগবো, খাইতে তো বেশি সময় লাগতো না। তো যাই হোক, এখন আমি এগুলা ভইরা তারপর হলো কি আমি এই হাতটা ভালোভাবে ধুইয়া আমিও কাটাকাটিতে বসবো, কারণ হলো বাইজা গেছে এই 10:15টারও বেশি, 10টা 20 মিনিটের মতন বাইজা গেছে। তো যাই হোক, এই মশলাটা আমার প্যারা ছিল। সকালে ভাবলাম যে তো হালকা পাতলা কাজ আজকে রান্না, রান্না হালকা পাতলা বলতে কি, ছোটো হোক বড় হোক, কম হোক বেশি হোক, রান্না তো রান্নাই। তারপরও করে নিচ্ছি এটা, এই মশলাটা করে নিচ্ছি যাতে মনে করেন এই কি জানি বলে ঝামেলাটা শেষ হয়ে গেল গা। দেখা যাচ্ছে হঠাৎ হঠাৎ মাংস রান্না করি, আর এটা খাইতে খাইতে, এই মশলাটা খাইতে খাইতে আমাদের এমন একটা অভ্যাস হয়ে গেছে, এই মশলাটা না দিলে মাংসতে ভালোই লাগে না, টেস্টই পাই না এক কথায়। না, না, ওলা করে মরিচ চারা উঠছে কই, আলা মরিচ চারা কো? আমি তো একটা দেখি না। কই? ওই যে কয়টা, এই যে কয়টা, এটা ইয়ে যাইতাছে, কেমন যেন হয়ে যাইতাছে। যেগুলা ইয়ে করছে পাড়া লাগে না, এগুলা ভালা, যেগুলা পাড়া লাগে, মরিচ আছে। ওই যে ওই পাশ দা মরিচ, ওই যে ওইটার মধ্যে দেখছি দেখে আছে মরিচ। আজকেও দেখছি ইসমাইল অনেকগুলা দুল দুল তোর ওই তুলছে, নিয়ে বেচাইছে মনে হয়। মা গো, এটা কেমন রোদ, আমি যাই গা। তো বন্ধুরা, অনেক রোদ গো গো। আমি যাই গা, রান্না বসাইছি বন্ধুরা, বসাই দিয়ে আইসা পড়ছি এই জায়গায়। দেখছেন কি সুন্দর করে ফুল উঠে রইছে, দেখছেন? কথায় আছে না, যত্ন রত্ন মিলে, আবার অনেক সময় অযত্নই অনেক কিছু হয়ে যায়। তো এই যে দেখেন ফুল। আমি যাই গিয়া। এনো না, ডাকুন ছাড়া এই যে আরেকটা ডাইলসা আছে না, কেউ উপরে নিয়ে বালতি মধ্যে লাগাই দিমু গো। এনো তো জি নাই না, এনো জি নাই না, এনতে নে কথা নেই, বাইঙ্গা নিয়ে উপরে লাগাই দেই।
ঘরতে বাইরে বাইরে যে ভিডিও করবো ওই ক্ষমতা নাই, কারণ কি জানেন, এই যে সামনে বেচালাররা, ওরা যদি বাসায় থাকে এমন করে বক্স ছাড়ে আর এমন করে গান শুনে, এটা বলার মতন না। তো যাই হোক, বাজে কয়টা দেখেন, 11টা বাজে আছে, বৃষ্টির মাই করতেছে, কয় গাছে যেহেতু মরিচ হয়েছে কয়টা উঠাই নিয়ে আসি। আর এদিক দিয়ে আমি টকটা বসাই গেছিলাম, এই ভাবলাম টকটা হতে থাকুক। আর এদিক দিয়ে আমি চুলাটা ধরায় দিয়ে কড়াইটা বসাই গেছি রান্নার জন্য। তো এখানে এই যে টকটা আমি হলুদ মরিচ আর লবণ দিয়ে বসাই দিছি। এটা আমি নিরামিষ রান্না করব, হলে তেঁতুই দিব, নাহলে আম দিব। টক দিয়ে তারপরে রসুন দিয়ে বাগার দেবো, যে রসুন এখানে। আর এখানে যে কাটাকাটি করে নিচ্ছি, এই যে মিষ্টি কুমড়া কাটছি, তারপরে কাঁকরোল কাটছি ভাজির জন্য। এখানে মাছটা লবণ দিয়ে মাখায় রাখছি, কই মাছটা ধুয়ে এটা ভুনা করব। তো যাই হোক, এখন হলো গিয়ে মিষ্টি কুমড়া ভাজিটা প্রথমে করে নিব। তো বন্ধুরা, এই যে দেখেন কড়াইতে তেলটা দিয়ে দিচ্ছি, তেল কিন্তু অল্পই দিছি, বেশি দিই নেই। আর দিয়ে দিলাম এখন শুকনো মরিচটা, কারণ মিষ্টি কুমড়া ভাজিটা শুকনো মরিচ দিয়ে বেশি ভালো লাগে খাইতে, যার কারণে শুকনো মরিচটি আমি দিই। আর এখন দিয়ে দেবো ওই যে পেঁয়াজটা, আর দিয়ে দেবো পরিমাণ মতো লবণটা। তো বন্ধুরা, আর এখন ঢাকনা দিয়ে ঢাকবো না, এখন ঢাকনা খুলে ভাজিটা করে নিব। দেখছেন কি সুন্দর একটা কালার আসছে। এটা আমাদের একদম দেশি এলাকার লাউ, মিষ্টি কুমড়া। তো এই মিষ্টি কুমড়াটা বর্ষাকালে মিষ্টি কুমড়া তো খাইতে সেই ভালো লাগে। যে 12টা, কি একটা বিপদে পড়লাম, 12টা 10-এ স্কুল ছুটি, এদিক দিয়ে রান্নাও হয় নাই, আর এদিক দিয়ে হঠাৎ করে বৃষ্টি ঝমঝমায়া। আর এদিক দিয়ে যে পাশের বাড়ি যে রান্না হইতাছে, মাংসটা রান্না করে মনে হয় পোলাওটা বিরিয়ানিটা রান্নার জন্য পানি বসাইছে, মশলাটা কষাইয়া। ওই মুহূর্তেই এই যে বৃষ্টি, কোন কি একটা ইয়ে আছে। আর এদিক দিয়ে আমার ভাত হয়ে গেছে, আর এদিক দিয়ে যে কাঁকরোল ভাজি বলে না, এটা হয়ে গেছে, তারপরে মিষ্টি কুমড়া ভাজি হয়ে গেছে, এই যে এই কচুরমুখী টক হয়ে গেছে, এই যে টকটা হয়ে গেছে। এখন মাছ ভুনাটা হইলে আমার রান্নাটা শেষ। টেনশনে পড়ে আছি, কারণ হলো যেভাবে বৃষ্টি শুরু হয়েছে, যদি এবার বৃষ্টি থাকে মেয়ে আসবে কিভাবে? মেয়ের আনার মতন যাইয়া বাসা নাকি ওই লোকও নাই, এক বৃষ্টির মাছ ছাড়া। বৃষ্টির মা তো ঘরের কাজে করতেছে, কি একটা বিপদে পড়ছি।
কই গেছে বৃষ্টি মেয়ে, আবার বৃষ্টি মেয়ে দে। তো যাই হোক, এই যে দেখেন কি পরিমাণ বৃষ্টি, এক দণ্ডে কোনো অন্ধকার ই নাই, আকাশে মেঘলা মেঘলা, কোনো ভাব ছিল না, কিছু না। একটু আগে দেখতে পাচ্ছেন না, ইয়ে গেছি খেতে গেছি মরিচ খেতে, কি পরিমাণ রোদ, হঠাৎ করে বৃষ্টি। তো বন্ধুরা, এই যে আমরা দুপুরের খাবার নিয়ে বসে বসে আজকে আমি আর বৃষ্টির মা একজন মেসিং অনেক লোকই। তো মেয়েকে কয়টা খাওয়া দিছি, মেয়ে শুলো জ্বর আসতেছে, আমি নিজে হাতে খাওয়াই দিছি, খাবে না বলতেছে, তারপর জোর করে কয়টা খাওয়াই দিছি। তো আজকের খাবার এই যে কী কী রান্না করলাম, কাঁকরোল বিরান, কই মাছ বোনা, মিষ্টি কুমড়া ভাজি, টক, এই ওই। তো কাশ্মীর বাবাই গেছে পিকনিকে, বোট পিকনিকে। ফোন দিছিলাম, আল্লাহ কিচ্ছু বোঝা যায় না, কিচ্ছু বোঝা যায় না বক্সের সাউন্ডে। আমি আল্লাহ কই কাট, এটা ইও দেন বিরিয়ানি লইছেন কে, কি কয় কিচ্ছু বুঝি না। তো যাই হোক, এখন খাওয়া দাওয়া করবো। শরীরটা খুব খারাপ লাগতেছে, ভাবতেছি খাইয়া নাপা খাবো। কালকে রাত্রেও নাপা ট্যাবলেট খাইছি। মেয়ের আসলে জ্বর জ্বর, ভাবতাছি খাইয়া গিয়া দেখবো, যদি না দেখি যে জ্বর বেশি, আর একটু দেখা লাগে কতক্ষণ, লগে লগে খাওয়াইলে ওষুধ খাওয়ানো ঠিক না।
না, সাথে সাথে ওই যে সেদিন দেখলেন না ডাক্তারে কইলো 8 ঘন্টা দেখে
এই জন্য আর খাওয়াইনি। তো যাই হোক, এখন হলো গিয়ে এটা বলে গেছে গা জিনিস ডাক্তার বলায় আমেরিকা গেছে, আমরা এদিন দিয়েছি স্যার রে, ইয়ে কইতেছে ইয়ে।
কইলো যে হও যাইমু আমি।
বিসমিল্লাহ।
ওষুধ দিয়ে ভালো।
তো যাই হোক বন্ধুরা, আমরা খাওয়া দাওয়া করে নেই, সবাই একসাথে খাই অভ্যাস তো, আচ্ছা যেন কেমন লাগতেছে।
আজকাল সকালে নাস্তা না, তাও খিদাও লাগে।
আমি আবার এই দুইটা খাইছি না, কাঁকরোল ব্যায়াম করে দুই পিস কাঁকরোল খাইছি, পানি খাইছি, এটা খাইছি, একটু তরমুজ খাইছি, আবার একটু মিষ্টি খাইছিলাম।
মিষ্টি আমি খেয়েছিলাম বাংলা।
আমরা ছোটবেলায় করতাম বুঝি, দেখি এগুলোতে আমরা হাতে পায়ে রং করতাম, সাইড দিয়ে হাতার লাইন কিনতাম।
আলতা আলতা পাতা। এই দেখ, এমনি।
এ হাতে বলবো এই যে বইরে গেছে, এটা কিন্তু হাতে তো সহজেই হয় না এটা।
এই যে, এই যে,
তো যাই হোক বন্ধুরা, বিকেলবেলা একটু বাইরে এলাম, এমনি তো সারাদিন এত রোদ থাকে, আর হঠাৎ করে দুপুরবেলা তো বৃষ্টি দেখতে পেলেন, এরপরে আবারও রোদ।
কালার এই যে।
বৃষ্টি হইলে যাওই, কিন্তু বৃষ্টির পরে যে রোদটা ওঠে, কি লইছ তুই এগুলো এত করে? এ তুই কার কাছে পড়স? ও শিখে যায় না কে? কয়টা বাজে পড়স?
করো।
এই যে সন্ধ্যার নাস্তা বাজি, সমোসা দিচ্ছি, আর এটা যে ই দিয়ে আলু দিয়ে যে ভর্তা মানে একটা নাস্তা তৈরি করে না, ওইটা করছি। দেখো তো কালারটা কেমন আসছে, ইয়ের মতন, হ্যাঁ, কি জানি বলে এটা, এই পেটিসের মতন, তারপরে এই ডেনিসের মতন লাগতেছে না?
হ্যাঁ।
তো যাই হোক, এখানে এই যে আমার সমোসাগুলো দিচ্ছি, বাইরে নিবো সন্ধ্যার নাস্তা বন্ধুরা, বুঝছেন? বাইরে গেছিলাম, বাইরে
মামা ভালো লাগতেছে না কে?
সন্ধ্যাবেলায় একটু নাস্তা হালকা পাতলা না খেলে ভালো লাগে না। আর রাত্রে তো আমি ভারী খাবারটা খাই না, ওই হালকা পাতলাই খাই। তো ভাবলাম কয়েকটা ইডি ভাজি, সমোসা আরই ভাজি। এগুলো আমি ঘরেই বানাই রাখি, সমোসাগুলো দেখো। তো এগুলো আমি ঘরেই তৈরি করি, তো যখন মন চায় তখনই খাই। প্রতিদিন যে খাই এটাও কোনো কথা না। আমার বাসায় মেহমান আসলে মেহমানকেও ভাইজা দিই নাস্তা হিসাবে।